এটা বাংলার ইলেকশন নয় যে আগামী দিনে আমাদের সরকার থাকবে কিনা, এটা আগামী দিন মোদি থাকবে কিনা তার নির্বাচন। এবং আপনারা জিজ্ঞেস করুন, মোদিবাবু সকাল থেকে রাত অবধি বিজেপির প্রধানমন্ত্রী, আপনি শুধু আপনার প্রচার করে বেড়াচ্ছেন, সকাল থেকে শুরু করে দুপুর সন্ধে রাত সারাক্ষণ নিজের প্রচার করে বেড়াচ্ছেন। একটা কোভিড ইঞ্জেকশন দিলেও সেখানেও নিজের ছবি রেখে দেন। এত ছবি দিয়ে কি হবে? যখন আমরা সবাই একদিন ছবি হয়ে যাব তখন আমরাই তো এক একটা ছবি হয়ে যাব। এত ছবির দাম কোথায় থাকবে? গলসির মানুষকে আমি খুব ভালোবাসি।
নিজেরাই যখন সবাই একদিন ছবি হয়ে যাব তখন এত ছবি দিয়ে আর কি হবে, এত ছবির দাম কোথায় থাকবে? আজকে গলসির সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে যে আপনি সব জায়গায় যে এত ছবি দিয়ে বিজ্ঞাপন করে বেড়ান, এত ছবি দিয়ে বিজ্ঞাপন করে কি হবে যখন আমরা নিজেরাই ছবি হয়ে যাব? প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আর বললেন এটা বাংলার নির্বাচন নয়, এটা মোদী প্রধানমন্ত্রী থাকবে কিনা তার নির্বাচন। তাহলে বুঝুন, দেশের সরকার গঠিত হবে কি হবে না সেই ইস্যুতে নির্বাচন নয়, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারবে কি পারবে না সেই ইস্যুতে নির্বাচন নয়, মোদিজি প্রধানমন্ত্রী হতে পারবেন কি পারবেন না সেই ইস্যুতে নির্বাচন। কে স্বীকার করছেন? ইন্ডিয়া জোটের অন্যতম নেত্রী মাননীয়া mamatabanerjee, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। তাহলে টার্গেট তো তারাই ফিক্স করে দিচ্ছেন যে কারা মোদির পক্ষে আর কারা মোদির বিপক্ষে, অর্থাৎ মোদিকে সামনে রেখে নির্বাচন। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়রাই ঠিক করে দিচ্ছেন। তাহলে বিজেপি যদি বলে যে এই নির্বাচন মোদির পক্ষের নির্বাচন আর মোদির বিপক্ষের নির্বাচন, কারা মোদিজির পক্ষে কারা মোদিজির বিপক্ষে সেটা নির্দিষ্ট করার নির্বাচন, তাহলে তো তারা ভুল বলবেন না, mamatabanerjee তো বলছেন। আর যদি ছবির প্রশ্ন বলি, তাহলে দেশের প্রধানমন্ত্রীর ছবি যদি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকল্পের মধ্যে লাগানো থাকে, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীও বোধহয় কম যান না। দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে যত ছবি বিজ্ঞাপনে ব্যবহার করেন, লাগান, তার খুব কাছাকাছি, সমান না হলেও খুব কাছাকাছি জায়গায় থাকেন একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে। কখনো কখনো তো আমরা সমানে পাল্লা দিতে দেখি। তাহলে আপনি আচরি ধর্ম পরকে শেখাও, এটা ভাবতে হবে না? আর বলেছেন আমরা যখন সবাই ছবি হয়ে যাব তখন এটা কি একটা আত্ম উপলব্ধি? আমি কখনো বলতে চাইছি না যে আমরা সবাই চলে যাব, হ্যাঁ চলে তো যাবোই, সবাই একদিন চলে যাব, মোদিজিও যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন, আমরাও যাব, সবাই যাব, সেটা নিয়ে কোনো প্রশ্ন নয়। তবে এই ছবি হয়ে যাওয়াটা কি রাজনৈতিকভাবে ছবি হয়ে যাওয়া, সেই সেটা কি বুঝতে পারছেন? সেটা বোধহয় বুঝতে পারছেন। সেই জন্যেই অগোচরে এটা বলবার চেষ্টা করছেন যে আমরা তো একদিন ছবি হয়ে যাব, অর্থাৎ নির্বাচনের পরেই আমরা কার্যত রাজনৈতিকভাবে এটা মুছে যাব, ছবি হয়ে যাব, সেটাই বলতে চেয়েছেন। কিন্তু সে নিয়েও প্রতিবেদন নয়, প্রতিবেদনের পরের অংশটা আরো আকর্ষণীয়। তিনি কি বলে ফেললেন আজকে? রাজনাথ সিংকে আক্রমণ করতে গিয়ে, দিলীপ ঘোষকে রাজনাথ সিংকে আক্রমণ করতে গিয়ে তিনি বলে ফেললেন যে রাজনাথ সিং তো প্রধানমন্ত্রী হতে পারতেন, কে আপত্তি করত? nitingadkari প্রধানমন্ত্রী হতে পারতেন, কেউ তো আপত্তি করতো না। কি বলছেন? তার মানে আপনিও চান যে বিজেপি ক্ষমতায় থাকুক, প্রধানমন্ত্রী মোদী না হয়ে nitingadkari প্রধানমন্ত্রী হোক বা রাজনাথ সিং প্রধানমন্ত্রী হোক, তাহলে আপনার কোনো আপত্তি নেই, কিন্তু মোদী প্রধানমন্ত্রী হলেই আপনার আপত্তি, এই তো কথা। তাহলে ঘুরিয়ে কি বলে ফেললেন? বিজেপি সরকারে আসছে, তারাই কেন্দ্রীয় সরকার গঠন করছে, প্রধানমন্ত্রী মোদীই হবেন, কিন্তু ওনার দাবি হচ্ছে মোদী কেন প্রধানমন্ত্রী হবেন, একজন রাজনাথ সিং প্রধানমন্ত্রী হোক, nitingadkari প্রধানমন্ত্রী হোক। আপনাদের শোনাবো পরের অংশটা, খুব আকর্ষণীয়, আগে শুনুন, না শোনাবার লোভ সামলাতে পারছি না, একটু শুনে নিন তো।
আমি জানি আপনারা কারো কারো প্রতি বিরক্ত, কিন্তু মনে রাখবেন তৃণমূল কংগ্রেসের কারো কারো প্রতি বিরক্ত থাকলেও আপনারা নিশ্চয়ই আমার প্রতি বিরক্ত নন, তৃণমূলের প্রতি বিরক্ত নন, তৃণমূলের প্রার্থীর প্রতি বিরক্ত নন। সে তো এখনো যেতেই নি, জিতবে ইলেকশন হলে। আর এখানে যিনি দাঁড়িয়েছেন বিজেপির, তিনি তো খড়গপুরের এমপি ছিলেন, তার দল তাকে খড়গপুরেই মানে মেদিনীপুরে টিকিট দেয়নি। প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে বলছে তৃণমূলকে পেটাও, তৃণমূলকে ডান্ডা মারো, তৃণমূলকে লাঠি মারো, লাঠি মারো। এটা কারো মুখের কথা হতে পারে? এটা মুখের ভাষা হতে পারে? একটা রাজনৈতিক নেতা যখন এই ধরনের কথা বলে তখন মনে রাখবেন সে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে।
আর কেউ যদি ভাবেন প্রচারের আলোকে থাকবার জন্য তিনি উল্টো পাল্টা কথা বলেন, ওই ওদের কেউ বলে না বোমা ফাটাবো, কেউ বলে উল্টে দেবো, কেউ বলে ওপরে মাথা ওপরে পা ঝুলবে নিচে মাথা রেখে দেবো, কেউ বা বলে লোপটে দেঙ্গে, এই সমস্ত ভাষা বলে। এই সমস্ত ভাষার কোনো মানে হয়? রাজনাথের মতো মানুষ আমি কোনোদিন আশা করিনি। জয়গাঁয় কেউ মিটিংতে এসে বলেছে, এই ভাষাটা আমি কাগজে দেখেছি, আমার ভাষা নয়, ক্ষমা করবেন, এটা আমার ভাষা নয়, আমি জাস্ট ভাষাটা উচ্চারণ করতেও লজ্জা পাচ্ছি।
আহারে,
উনি বলেছেন, কাগজে বেরিয়েছে, সুতরাং এটা তো বেরিয়েই গেছে। কোন মাইকা লালা হ্যায় जो ক্যা রুকেঙ্গে। আমি রাজনাথ বাবু প্রণাম জানিয়ে আপনাকে বলছি, আমরা রুখবো, কোনো ক্যা হতে দেব না, এনআরসি হতে দেব না এবং ইউনিফর্ম সিভিল কোড হতে দেবো না। আপনার কত ক্ষমতা আছে আপনি দেখে নেবেন। মোদির দয়ায় তো বেঁচে থাকেন, সকাল বিকেল মোদিকে প্রণাম করে নিজের চেয়ার বাঁচান। আপনি তো আজকে দেশের প্রধানমন্ত্রী হতে পারতেন, কেউ তো মানা করেনি। nitingadkari হতে পারত, কোনো আপত্তি ছিল না। একটা ভদ্রলোক যাক, যে অ্যাটলিস্ট মিনিমাম ভদ্রতা করবে। যারা দাঙ্গা মেরে, দাঙ্গা করে মানুষ মেরে, যাদের হাতগুলো খুনে লাল হয়ে গেছে, লাল থেকে তৈরি হয়েছে গেরুয়া। সাধু সন্তরা এখন গেরুয়া পড়ে না, আর যারা পড়ছে বেচারা কষ্ট পাচ্ছে। কারণ দূরদর্শন থেকে শুরু করে সব কিছুই আজকে গেরুয়া করে দিয়েছে।
না আর দেখাবো না। লাল থেকে গেরুয়া রং তৈরি হয়েছে, আপনারা এরকম কোনো তথ্য জানেন কেউ? আমি জানি লাল থেকে গেরুয়া রং তৈরি হয়েছে। দুটো কথা বলে শেষ করব, নির্দিষ্ট করে দুটো পয়েন্ট। এক হচ্ছে যে দিলীপ ঘোষ কিন্তু উত্তর দিয়েছেন। ওই দিলীপ ঘোষ বলেন তৃণমূলকে পেটাও, ডান্ডা মারো, লাথি মারো, লাঠি মারো বলেন। দিলীপ ঘোষ এক কথায় উত্তর দিয়েছেন যে আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিক্ষা নিয়েছি, উনি তো আমাদের শিক্ষিকা এসব কথায়। মানুষকে কিভাবে হেয় করতে হয়, মানুষকে কিভাবে বাজে কথা বলতে হয়, কুৎসিত কথা বলে শায়েস্তা করতে হয়, এসব তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শিক্ষা নিয়েছি। আর সত্যিই তাই, তিনিও ইদানিং মুখের কন্ট্রোল না রেখে যা যা মুখ থেকে তার বেরিয়ে যাচ্ছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, কুৎসিত ভাষাগুলো সে তো সাধারণ মানুষের কাছে উচ্চারণ করার মতো নয়, বাড়ির সবাইকে নিয়ে দেখার বা শোনার মতো নয়, বলে ফেলছেন তো উনিও। ক্ষমা চাইছেন না তো, স্লিপ অফ টাং বলছেন না তো, বলে ফেলছেন। দিলীপ ঘোষ বলেছেন যে ওনার কাছে শিক্ষা নিয়েছি, এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে আজকে এতদিন পরে উনি বলছেন গুজরাটের দাঙ্গায় যাদের হাতগুলো রাঙানো, বলছেন তো কাকে ইঙ্গিত করছেন? নরেন্দ্র মোদীকে।
গুজরাটে যখন মোদী মুখ্যমন্ত্রী ছিলেন তখন যে দাঙ্গা হয়েছিল, পরবর্তী সময়ে সেই দাঙ্গার রায় বেরিয়েছে। সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে আপনারা জানেন, কাকে ক্লিন চিট দিয়েছে আপনারা জানেন। সে প্রশ্ন পাশে সরালাম। প্রশ্নটা হচ্ছে, এ রাজ্য থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন এ রাজ্যের বিরোধী নেত্রী, তিনি নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়ে ফুল পাঠিয়েছিলেন গুজরাটে দাঙ্গার পরে। মনে আছে আপনাদের? গুজরাটে দাঙ্গার পরে রাজ্যের তৎকালীন বিরোধী দলনেত্রী, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে ধন্যবাদ জানিয়ে ফুল পাঠিয়েছিলেন। আজকে বলছেন লাল থেকে গেরুয়া হয়েছে, দাঙ্গার রক্ত লেগে আছে হাতে। এর চাইতে দ্বিচারিতা, এক মুখে দু কথা আর কিছু হতে পারে? কি বলবেন আপনারা? মোদী প্রধানমন্ত্রী হলে সমস্যা, rajnathsingh প্রধানমন্ত্রী হোক, nitingadkari প্রধানমন্ত্রী হোক, কোনো সমস্যা নেই। মোদী প্রধানমন্ত্রী হলে সমস্যা। আর উনিও স্বীকার করে নিয়েছেন যে মোদী প্রো মোদী আর অ্যান্টি মোদী, এই নির্বাচন, নির্বাচনের ইস্যু, মোদী থাকবে কিনা তার নির্বাচন, উনি নিজে বলেছেন। আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।